আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের কথা শুনতে পাচ্ছেন, পরবর্তীতে শুনবেন, সকলকেই HTV বাংলার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আহলান সাহলান ও মারহাবান বিকুম। ক্লান্ত দিনের অলসক্ষণে অতীত যখন পড়বে মনে, তখন যদি আমার কথা নাহি বা মনে রয়, স্মৃতিটুকু দিবে তখন ঝাপসা পরিচয়। ক্লান্তময় ব্যথা ভরা জীবন, পবিত্র ঈদ, ঈদ বয়ে আনুক সকলের জীবনের জন্য, ঈদ বয়ে আনুক সুখ সমৃদ্ধি। সকল কষ্ট সকল গ্লানি ভুলে গিয়ে আমরা যেন ঈদটাকে আমরা ঈদের মতো করে উদযাপন করতে পারি। এজন্য আমরা যেন আমাদের এই আনন্দটা সবার মাঝে বিলিয়ে দিতে পারি, ছড়িয়ে দিতে পারি। তাই আমি আপনাদেরকে পবিত্র শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দ্বীনের জন্য কবুল করুন, সকলে করুন আমিন।